Hi friend, good morning, welcome back to my channel Tanusree official ব্লগের। আমি তনু, আমার ব্লগ চ্যানেলে আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। আজকের ব্লগটা সকাল থাকতে শুরু করছি। আজকে যেহেতু সানডে, সানডেটা না খুব ব্যস্ততার মধ্যে কাটাই। এতটা ব্যস্ততা, পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, বুঝতে পারবে। সকাল সকাল স্নান সেরে পৌনে ছটায় ব্যায়ামের ক্লাস শুরু। দেখো তাড়াহুড়ো করে কাজ সেরে চলে এসেছি ছেলেকে নিয়ে ব্যায়ামে। সারা দিনটাই এতটা ব্যস্ততা থাকে, সেই বাড়ি ফিরতে নটা সাড়ে নটা বেজে যায়। যে রান্না করা, রান্না করার পর সেই সংসারের টুকিটাকি কাজ, তারপর খাওয়া দাওয়া, বিকাল হলে সেই তিনটার সময় আবার ছেলেকে নিয়ে আঁকার ক্লাসে যাওয়া, সন্ধ্যে ছটায় আবার মেয়েকে নিয়ে নাচের ক্লাসে যাওয়া। সানডেটা না খুব ব্যস্ততার মধ্যে কাটাই। পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো, বুঝতে পারবে। কথা বলতে বলতে দেখো এইদিকে ব্যায়ামের ক্লাস শেষ, ছেড়ে দিয়েছে, এবার বাড়ি যাব। চলো বাড়ি গিয়ে আবার কথা বলছি। বাড়ি চলে এসেছি, এসে পান্তা খেতে বসেছি দেখো। আর ওইদিকে দিদিভাই আমার আস্তে আস্তে রান্নাটা চাপিয়ে দিয়েছে। আর পান্তাতে দেখো কাঁচা পেঁয়াজ নিয়েছি, পটল ভাজা, আলু ভাজা আর পুঁই শাকের তরকারি, এই দিয়ে পান্তা খেতে বসেছে। ওগুলো দুপুরের জন্য রান্না হয়েছে পান্তা খেতে। আর এইদিকে দেখো আজকে সানডে মনে একটু ভালো কিছু খাবার দাবার। চিকেনটা প্রায় রেডি হয়ে গেছে। আমি বলছি না, আমার আস্তে আস্তে দিদিভাই রান্নাটা চাপিয়ে দিয়েছিল। চিকেনটা হয়ে এসেছে প্রায়। আর আমি এসে শুশনি শাক এনেছে বাজার থাকতে, শুশনি শাকটা ভেজে নেব। শুশনি শাক কিন্তু খুব খুব ভালো লাগে, আর যাদের ঘুমের সমস্যা এই শাক খেলে কিন্তু খুব ভালো ঘুম হয়। তাই তো জানি বন্ধুরা, তোমরা আমি কথাটা ভুল বললাম কি ঠিক বললাম তোমরা কমেন্ট করে জানিও। ওইদিকে শাক আর রান্না ভাত তো হয়েই গেছে, পটল ভাজা, আলু ভাজা হয়েছে, চাটনি হয়েছে আর চিকেন হয়েছে আর শাক ভাজা। বলছি না রান্নাটা প্রায় শেষের দিকে, শাকটা একটু দেরিতে এনেছে তাই শাকটা ভাজতে বাকি ছিল, এসে আমি ওটাই ভাজতে চাপিয়েছি। কেউ যদি আমার চ্যানেলে নতুন বন্ধু ভিজিট করে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটি অন করে রেখো। যখনই নতুন কোনো ভিডিও দেবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর পুনরো বন্ধুরা তো আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের ভালোবাসা আর সাপোর্টে আমি অনেকটা পথ এগোতে পেরেছি। আশা করি সামনের পথটাও তোমাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া এগোতে পারবো না। তারপর দেখো কিছু কাজকর্ম সেরে দুপুরবেলা একেবারে খেতে বসে পড়েছি। দুপুরের মেনুতে তো বলেইছি, এইদিকে পটল ভাজা আর শুশনি শাকের ভাজা, চাটনি আর চিকেন হয়েছে। এই হচ্ছে দুপুরের মেনু।
খাওয়া দাওয়া সেরে উঠতে প্রায় দুটো আড়াইটে বেজে যায়। তারপরে সেই তাড়াহুড়ো করে ছেলেকে নিয়ে আঁকার ক্লাসে গিয়েছিলাম, ভিডিওটা করতে পারিনি। ওখানে আঁকার ক্লাস থাকতে ছেলেকে বাড়ি ফিরিয়ে দিয়ে আবার মেয়েকে নিয়ে দেখো নাচের ক্লাসে এসেছি। আগেই তো বলেছি যে সানডেটা না খুব ব্যস্ততার মধ্যে দিন কাটে। আসল ভয়েসটা তো তোমাদেরকে আর শোনাতে পারলাম না, গানের পোজগুলো কেমন দেখো বন্ধুরা, ম্যাডাম ক্লাস করাচ্ছে। সানডে আজকে সারাদিন কি কি করছি, কতটা ব্যস্ততার মধ্যে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। নাচ সেরে তারপর দেখো বাড়ি এসেছি। আর ওইদিকে দিদিভাইরা এখন সেভাবে আর সবজি নেই, প্রায় সবজি শেষের পথে, শুধু বরবটিটা লাগানো আছে। বরবটি এনেছে ওই গোটা কয়েক, বরবটিগুলো বেঁধে কালকে যেহেতু পূর্ণিমা তাই থালা বাসনগুলো মাজতে বসেছে। আর ওইদিকে দিদিভাই দেখো আমরা একটা হাতের কাজ বানাই, কি কাজ তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো, ও কাজগুলো করছে। আর আমি এইদিকে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। চলো মেজে নিই, তারপর সেই আবার রান্না বান্নার দিকে যাব। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না বন্ধুরা, পুরো ভিডিওটা ভালোবেসে পুরো ভিডিও জুড়ে থেকো।
এদিকে আমার থালা বাসনগুলো মাজা কমপ্লিট। আর দাদা ভাই দেখো কাল থাকতে বাড়ি ফিরেছে, দাদা ভাইকে মুড়ি খেতে দিয়েছি। আমি আর খেলাম না, ছেলেকে পড়তে বসাবো, আবার রান্না অনেকটাই রাত্রি হয়ে গেছে। তারপর দেখো এইদিকে দেখি আমি ছেলেকে পড়তে বসেছিলাম, দিদিভাই ভাতটা বসিয়ে দিয়েছে। আর আজকে রাত্রে সেভাবে কিছু রান্না হবে না, ফ্রিজে মাছের ঝোলটা দুপুরে বানিয়েছিলাম, ফ্রিজে ছিল, ওটাই শুধু গরম করব। আর ওই সামান্য চিকেন আছে ছেলের জন্য। ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমরা তোমাদের কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই নিজের যত্ন নিও, খুব গরম পড়েছে। Tata, bye, good night.